নমস্কার বন্ধুরা, Sonu family blog and cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আর মাছ মাংস নয়, আজকে গাজরের হালুয়া বানাবো বলে তার জন্য নিয়ে নিয়েছি দু রকমের গাজর। মোটা সাইজের আছে, এদিকে লম্বাও আছে, দুটো আছে, ছোট এলাচ আছে, চারটে নিয়ে নিয়েছি। ভাঙা কাজু আছে, ঘি, গাওয়া ঘি আছে এখানে। এটা খোয়া ক্ষীর আজকে ফুটিয়ে নিয়ে দুধ আর চিনিকে ফুটিয়ে নিয়েছি গাঢ় করে, এটা আছে। আর আছে কিচমিচ। তা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার আমি গাজরগুলোকে ছুলে নেব। আজ আর বটির প্রয়োজন নেই গো, সব একে একে এই যে গ্রেটার দিয়ে চেঁচে নেবো, তারপর তার আগে এগুলো ছুলে নেব। বসো।
হ্যালো,
তো বন্ধুরা, এটা আমার ননদ আমার সঙ্গে এসেছে, ভিডিও করবো আজকে দুজনে মিলে।
আজকে বৌদির হাতে স্পেশাল গাজরের হালুয়া খেতে চলে এসেছি আমি।
বসো। তো বন্ধুরা, এবার এগুলোকে সব ছোলা হয়ে গেছে, এবার গ্রেট করে নেবো সব। এগুলো এত লাগবে না, এগুলো বাদ দিয়ে দেবো। তো এবার এইগুলোকে গাজরগুলো ঘষে নেবো সব একে একে। এটা মোটা হচ্ছে, এদিকে সরুটা করতে হবে।
ওদিকটা, হ্যাঁ ওদিকটা করো। পিসিমণি দেখো, পিসি ওর দিকটাই হবে।
এদিকে একটাই আছে।
বাবা, দুজনে মিলে ননদ আর ভাজেতে ঘষে নিচ্ছি।
হ্যাঁ, এখন গাজর ঘষে নিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওই গ্রেটারটাই ভালো হচ্ছে, এটাতে এটা বড় তো।
উপরটাই করতে হবে, উপরটায়।
পিউ আর আমি দুজনে মন্দিরে গিয়েছিলাম, বড় ঠাকুরের বার ছিল আজকে,
হ্যাঁ, ওখান থেকে পুজো দিয়ে আমাদের পাড়ায় বড় ঠাকুরের পুজো ছিল, আমরা গেছিলাম ওখানে পুজো দিয়ে প্রসাদ নিয়ে বাড়ি এসেছি।
ওই জন্য আমাদের দুজনের টিপও কপালে এখনো আছে।
একটু হালকা খাওয়া, হ্যাঁ হোমের টিপ আছে, আর হালকা একটু খাওয়া দাওয়া, কারণ বৌদি আজকে উনুনে স্পেশাল বানাচ্ছে গাজরের হালুয়া। বৌদির হাতে ফার্স্ট টাইম খাবো।
পিউ আমার পিছনে সজনে গাছে কি সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, তুমি দিনের বেলা দেখবে, মর্নিং ওয়াক করতে যাবে দেখতে পাবে।
আসবো আসবো না, তোমার হাতে গাছের যত্ন আছে।
এই
গোলাপ ফুলটা কি দারুণ হয়েছে, কালারটাও যেমন সুন্দর আর ফুলের সাইজটাও বেশ সুন্দর লাগছে।
ওপরেও আছে সাদায়,
আর ওই হলুদটা যেটা আছে ওটা আরো বড় হবে, ওটা
ওপরেরটা ঠিক হলুদটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগেরটা অনেকটা বড় হয়েছিল।
এত বড় হয়েছিল। তাহলে দিনে একটু কোথাও ঘুরে আসি, দীঘা টিঘা।
চলো চলো, আমারও মনটা কেমন করছে, চলো একটু যাওয়াই যাক ঘুরতে।
হুম
আর এদিকে কিন্তু এতটা হয়েছে, একটু টাইম লাগছে, কারণ ননদে আর বৌদিতে একটু গল্প করে করে করছি তো তাই। চলো ঝটপট করে নিই, আবারও ফিরছি ক্যামেরার সামনে।
হুম
তুই একটা কাজ কর,
এইভাবে
বৌদিরা কদিন ধরে গাজরই খাবে, দু থালা গাজর করেছে কুড়েছে দেখো।
দেখো
আমারটা সীতাভোগ, ওরটা খিচুড়ি, ডালিয়া খিচুড়ি। কেমন হয়েছে বন্ধুরা?
আমরা সাবু খেয়ে তো কলগেটের অ্যাড দিচ্ছি গো। কে বলেছে আমরা বড় ঠাকুরের উপোস করেছি?
সত্যি বড় করে উপোস করেছিলাম আমরা। পিউ এত
তারপর আমরা সাজুগুজু করে চলে এসেছি দু থালার গাজরের হালুয়া খাতে। এতদিন তোমরা শুনেছো জেনেছো দাদা বৌদির বিরিয়ানি, এখন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দাদা বৌদির নয়, বৌদির হাতের গাজরের হালুয়া, দু থালা গাজরের হালুয়া। তো বন্ধুরা কেমন হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমারটা হয়েছে সীতাভোগের মতো ঝরঝরে টাইপের, বৌদি বৌদি বানিয়েছে ডালিয়ার মতো। আজকে যেহেতু বৌদির ওপোস, আমারও ওপোস, যাই হোক এখানে সমস্ত আয়োজন নিয়ে বসে পড়েছি।
আমার হাসি পেট টাটিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখুন। ওরে বাবা রে, হাসিয়ে দিচ্ছে, এত হাসাচ্ছে আমার ননদ, ঝগড়ুটে ননদ নয় ভালো ননদ, হাসিয়ে ননদ।
আজকে আমরা মজা করব, আনন্দ করব, এইভাবেই কলগেটের অ্যাড দিতে দিতে তোমাদের সাথে গাজরের হালুয়া রেসিপি শেয়ার করব।
হালুয়াটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ননদ বৌদি মিলে গাজর কোড়া ঘোষা কমপ্লিট হয়ে গেছে। এখন বৌদি গাজরটা ঢেলে নিচ্ছে, কারণ এখন ধোবে, ফ্রেশ করে ধুয়ে নেবে।
এগুলো এগুলোতে
তো আমিও দিয়ে দিচ্ছি যেগুলো আমি কুড়েছি।
পিউ বলেছে, বৌদি তোমরা কি আর ভাত মুড়ি দুদিন খাবে না, গাজরের হালুয়াই খাবে?
তাই তো দেখো বন্ধুরা কতটা বানিয়েছে, এর মধ্যে এখনো এইগুলো পড়বে, মানে কতটা বাড়বে। তো বন্ধুরা এত গাজর কেটেছে, তো এরা কাল সকাল থেকে স্টার্ট করবে, আজকে টেস্ট করে রেখে দেবে, যেহেতু ওপোস আজকে বড় করে পুজো হয়েছে, খেতে পারবে না বেশি, যেহেতু সাবু খেয়ে নিয়েছে। এরা কাল সকালবেলা পাউরুটির সাথে গাজরের হালুয়া, ভাতের শেষে চাটনির বদলে গাজরের হালুয়া, রুটিতে রুটি আর গাজরের হালুয়া।
না দেবো, সারাদিনই গাজরের হালুয়া খেয়েই থাকবো বন্ধুরা। সারাদিন বৌদি তুমি কি গাজরের হালুয়া খেয়েই থাকবে?
কালার হয়ে গেছে একদম।
এই এই জুসটা খেলে অনেক ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে।
হুম।
জলটা ফেলিস না, এটা দিয়ে রসনা বানিয়ে খাবি, কেক বানানোর সময় ফুড কালারে কাজে লাগবে। পাগল, এগুলো রেখে দে। বৌদি বসে গেছে গাজরের হালুয়া রান্না করার জন্য। এখন প্রথমে উনুনটা জেলে নেবে, আর নিয়ে এসেছে দুটো বড় বড় লাঠি। ছোটবেলায় তো অন্যায় করলে, পড়াশোনা না করলে বাবা মায়েরা হাতের সামনে লাঠি পেলেই পেঁচাতে শুরু করে দিত। এখন বড় হয়ে গেছি, এখন এটা দিয়ে শুধু উনুন জ্বালানোই হবে।
উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে নেব। এবার ঘিটা দিয়ে দেবো, এলাচগুলো দিয়ে দেবো। ঘি গরম হয়ে গেছে।
গাজরের জলগুলো সব বার করে দেবো এইভাবে টিপে টিপে। কত জল বেরোলো। দিয়ে মানে একটু সিদ্ধ হয়ে যাবে, তার জন্য ঢাকা দিলাম। ঢাকাটা খুলে দেখবো এবার হয়েছে নাকি।
হালকা হালকা মনে হয় সেদ্ধ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, সেদ্ধ হয়েই গেছে। বন্ধুরা, দুধটা আর চিনিটা তখন দেখানো হয়নি, দুধটা এবার দিয়ে দেবো।
আমি শিখেও যাচ্ছি আস্তে আস্তে বৌদির হাতে গাজরের হালুয়া।
এবার এই গাঢ় করে রাখা ক্ষীরটা দিয়ে দেবো।
বাহ, কি সুন্দর দেখতে হয়েছে।
তারপরে দিয়ে দেবো খোয়া ক্ষীরটা, চিনি,
তো একসাথেই দিয়ে দেবে সব পর পর?
হুম,
আচ্ছা আচ্ছা,
কিশমিশ, কাজু।
কি ভালো লাগছে দেখতে
কি সুন্দর ফুটে গেছে একদম।
আর দেখে কিন্তু মনে হচ্ছে পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। আর দেখতে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মনে হচ্ছে বেশ সুন্দর হবে। বন্ধুরা, আমি কিন্তু শিখে যাচ্ছি, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করব।
এইভাবেই করবে।
এইভাবেই করব, বৌদি যেভাবে করেছে আমি একইভাবে মানে একই পদ্ধতিতে বাড়িতে গাজরের হালুয়া রান্না করে দেখবো যে এরকম টেস্ট আসে কিনা।
গাজরগুলো আমাদের ঘষা
হয়েছে
টাইট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার
হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ, হয়ে গেছে গোপিও। গাজরের হালুয়া আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
আমি বলেছিলাম এরা তিন বেলা ধরে গাজরের হালুয়া খাবে, দেখো কতটা হয়েছে, তাই না বৌদি বলো? অনেকটা হয়েছে।
হুম, ওই তো বললে না তুমি তোমার, হ্যাঁ
পাউরুটির সাথে গাজরের হালুয়া, not butter not jelly,
কিচ্ছু নেই, শুধু হালুয়ারই হালুয়া খাওয়া হবে।
হালুয়া।
হালুয়া হালুয়া।
হুম, এই যে এবার ওপর থেকে ঘিটা দিয়ে দেবো। দিয়ে গাজরের হালুয়াটাকে গার্নিশ করে নিচ্ছি।
এই গোলাপের পাপড়ি সমেত খাবো কি পিসিমণি?
না
হ্যাঁ কি আছে, গোলাপের পকোড়া হচ্ছে, গোলাপের গোলাপের পেঁয়াজি হচ্ছে, বেগুনি হচ্ছে, গোলাপের ফিশ ফ্রাই হচ্ছে।
না, জবার, আরে জবার জবার পোলাও হচ্ছে।
হ্যাঁ
গাজরের হালুয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ওদের খেতে দেবো একটু করে, দেখো কে কেমন হয়েছে।
না খেয়েই আগে হাত।
গন্ধটা দারুণ বেরিয়েছে।
এ নাও খেয়ে দেখো।
বৌদির হাতে স্পেশাল গাজরের হালুয়া, আর ফার্স্ট টাইম খাচ্ছি। হুম, দারুণ হয়েছে মিষ্টিটা, আর ঠিকঠাক পড়েছে, একদম পারফেক্ট, স্বাদ পুরো পারফেক্ট, আর দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তার সাথে কাজু বাদামটা দেখো বন্ধুরা কত বেশি পরিমাণে দিয়েছে, দেখো কি দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরাও তোমরাও কিন্তু এইভাবে বানিও, অবশ্যই ভালো হবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা খুবই সুস্বাদু হয়েছে। তো বৌদিকে একটু খাইয়ে দিই, বৌদির কাছ থেকে জেনে নিই কেমন হয়েছে।
অতটা খাবো না, একটু অল্প করে দাও।
আচ্ছা, বড় ঠাকুরের উপোস করেছিল তো এই জন্য একটু কম করে খাচ্ছে। দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে, আমি নিজেই বলছি, আমার ননদ তো আগেই বলে দিয়েছে কেমন হয়েছে।
হুম, তোমরা সকলে কিন্তু এইভাবেই বানিও, বৌদি যেভাবে তোমাদের সাথে শেয়ার করেছে এইভাবে বানিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, আর এটাও কিন্তু তোমাদের ভালো লাগবে। আমার কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি বাড়ি গিয়েই কিন্তু এরকমভাবেই রান্না করব আর দেখবো বৌদির হাতের মতো হয়েছে কিনা।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা ভালোবাসা দিও, সাপোর্ট করো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা টপিকস নিয়ে। এখনের মতো বিদায় নিচ্ছি, টাটা।